দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে চালু হচ্ছে গাইবান্ধা ও কুড়িগ্রামের স্বপ্নের তিস্তা সেতু। একটি সেতু বদলে দিতে চলেছে উত্তরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, জীবনমান আর অর্থনীতির ভবিষ্যৎ। ২ আগস্ট ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে তিস্তার দুই পারে। গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার দীর্ঘ এই সেতুটি বাস্তবায়ন করেছে LGED। ৩১টি স্প্যান নিয়ে তৈরি এই সেতু এখন শুধুই যোগাযোগের মাধ্যম নয়, এটি হয়ে উঠেছে দুপারের মানুষের জীবনের প্রতীক। তিস্তার উত্তাল স্রোত আর বর্ষার বিচ্ছিন্ন যোগাযোগ, এই দুর্ভোগের দিন এখন ইতিহাস। ঢাকা কুড়িগ্রামের দূরত্ব কমে যাবে ১৩৫ কিলোমিটার, আর ভ্রমণের সময় সাশ্রয় হবে প্রায় ৪ ঘন্টা। স্থানীয় বাসিন্দা মামুন মিয়া বলেন, এটা শুধু একটা সেতু না, আমাদের জীবনের স্বপ্ন। এখন আমরা আর নৌকা বা ঘুরপথে যেতে বাধ্য নই। জুলফিকার আলী বলেন, এই সেতু দিয়ে এখন ঢাকায় যাওয়া আসা অনেক সহজ হচ্ছে। আমাদের ব্যবসা, যাতায়াত, চিকিৎসা সবকিছুতেই উন্নতি আসছে। প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী জানান, সেতুর দুই পাশে নদী শাসনের পাশাপাশি তৈরি করা হয়েছে ৮৬ কিলোমিটার সংযোগ সড়ক। ব্যয় হয়েছে প্রায় ৭৩০ কোটি টাকা। ২০১৪ সালে কাজের ফলক উন্মোচন হলেও নির্মাণ কাজ শুরু হয় ২০২১ সালে, আর এখন শেষ প্রস্তুতিতে রয়েছে উদ্বোধনের অপেক্ষা। তিস্তার উপর দিয়ে যে সেতু একদিন ছিল স্বপ্ন, আজ তা বাস্তবে দাঁড়িয়ে আছে সম্ভাবনার প্রতীক হয়ে। এই সেতু শুধু দুটি জেলার সংযোগ নয়, এটি উত্তরাঞ্চলের আর্থসামাজিক উন্নয়নের দুটি দরজা খুলে দিয়েছে। ২ আগস্ট চোখ রাখুন ইতিহাসের সেই মহেন্দ্রক্ষণে, যেখানে শুরু হবে তিস্তা সেতুর নতুন পথ চলা, উন্নয়নের নতুন অধ্যায়। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।